হ্যালো, আসসালামু আলাইকুম। শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে ছোট্ট একটা শর্ট ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে হচ্ছে আমার এই শেড থেকে কিছু মুরগি আমি অন্য শেডে স্থানান্তর করছি। তো কেন করলাম, কী কারণে করলাম, তো বিস্তারিত আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো ভিডিওটি কেউ স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্য ভাইদের দেখার সুযোগ করে দিবেন। তো ভিডিওটি শুরু করা যাক। তো আজকে সকাল থেকে তীব্র গরম শুরু হয়েছে আসলে। তো সকাল 7টা থেকে প্রচণ্ড পরিমাণে রোদ উঠছে। তো এত পরিমাণে আজকে গরম পড়ছে আসলে আমার মনে হইতেছে এই সিজনের সব থেকে তীব্রতম দিন আজকে যাইতেছে। এত পরিমাণে গরম পড়ছে আজকে আসলে ভাষায় প্রকাশ করা যাইতেছে না আসলে। তো যাই হোক, আল্লাহ যা ভালো মনে করেন তাই করেন। তো যাই হোক, সব সময় শুকরিয়া আদায় করতে হবে। তো তারপরেও আমরা যারা খামারি আছি, অর্থাৎ খামার সেক্টরের সাথে আমরা জড়িত আছি, তো তাদের কিন্তু এই পরিবেশটা ভালোভাবে মানায় নেওয়ার জন্য চেষ্টা করতে হবে। অর্থাৎ পোলট্রি সেক্টরের সাথে আর কি আপনার এই পরিবেশটা যেভাবেই হোক আপনাকে অর্থাৎ আপনার খামারের মুরগিকে রক্ষা করতে হবে। তো কিভাবে রক্ষা করবেন, কিভাবে মুরগিকে সুস্থ রাখবেন, তো কিছু কথা বলবো আজকে। তো আপনারা অবশ্যই গুরুত্ব সহকারে শুনবেন। তো প্রথমেই বলে রাখি আসলে, তো এই প্রচণ্ড গরমের মধ্যে কিন্তু মুরগিগুলার আপনার কিন্তু বুঝতে হবে আসলে মুরগির পরিস্থিতি দেখে আসলে মুরগিগুলো এখন কি অবস্থায় আছে, মুরগির কেমন অনুভূতি হইতেছে। তো এগুলা কিন্তু আসলে আপনাদের বুঝতে হবে আসলে। তো যারা প্রকৃত খামারি তারা কিন্তু আসলে এই জিনিসগুলা বুঝে থাকেন। তো আজকে প্রচুর পরিমাণে গরম পড়ছে। তো ইদানিং প্রায় প্রতিদিনই অনেক গরম পড়ে থাকে। তো এই গরমের মধ্যে আপনার প্রথমত যে কাজটি করতে হবে, আপনার আগে দেখতে হবে যে আপনার যে শেডটা, তো আপনার শেডটা কত স্কোয়ার ফিট এবং কতগুলা মুরগি আছে আপনার শেডে। তো আপনার আমি গত ভিডিওতেও বলছিলাম যে আসলে 1.5 স্কোয়ার ফিটের জন্য দুইটা মুরগি দিবেন 1.5 স্কোয়ার ফিটের মধ্যে। তাহলে এটা হচ্ছে সোনালী মুরগির জন্য, এবং আপনার ব্রয়লার মুরগির জন্য পার মুরগির জন্য 1.5 স্কোয়ার ফিট জায়গার দরকার হবে। তো এরকম কিন্তু আসলে এই গরমের মধ্যে কোনোভাবেই কম হলে কিন্তু আসলে মুরগিগুলো অসুস্থ হয়ে যাবে। তো এই জিনিসগুলো অবশ্যই আপনারা খেয়াল রাখবেন। সোনালী মুরগির জন্য দুইটা মুরগি দিবেন 1.5 স্কোয়ার ফিট জায়গায় এমন স্পেসে। তো অবশ্যই স্কোয়ার ফিটটা আপনারা ঠিকঠাক করে তারপরে মুরগিগুলো আসলে দিবেন, মুরগিগুলা যেন বেশি না হয়ে যায়। তো অল্প জায়গার মধ্যে বেশি মুরগি হয়ে গেলে কিন্তু এমনিতেই প্রচণ্ড পরিমাণে গরম, তার মধ্যে আরও <clears throat> মুরগির শরীরের যে গরম আছে, তো এই ডাবল গরমে কিন্তু আপনার মুরগিগুলা স্টপ করতে পারে এবং মুরগিগুলা কিন্তু ওজনও কম আসে যদি অতিরিক্ত ঘন হয়ে যায় মুরগিগুলা। তো আমার এই সেটে কিন্তু আমি 700 মুরগি রাখছিলাম। তো 700 মুরগির মধ্যে আমি কিন্তু আজকে 200 মুরগি স্থানান্তর করছি এখান থেকে। তো আমার অন্য শেডে 200 মুরগি দিয়ে দিচ্ছি, কারণ আজকে প্রচুর পরিমাণে গরম দেখলাম। তো তারপরে মুরগিগুলো আমার এই শেডে একটু বেশি হয়ে গেছিলো, তো এই জন্য আর কি আমি 200 মুরগি অন্য শেডে আমি দিয়ে দিলাম। তো অন্য শেডে দিয়ে দেওয়ার পরে কিন্তু আসলে আমার এই শেডটা কিন্তু একটু হলেও আর কি আপনার স্পেসটা বাড়ছে, অর্থাৎ এই মুরগির জন্য স্পেসটা একটু বাড়ছে। তো এই মুরগিগুলো হাঁটাহাঁটি করতে পারতেছে ভালোভাবে এবং আপনার গরমটা কিন্তু মুরগির কম লাগতেছে এবং মুরগিগুলা কিন্তু খাবারগুলাও ভালো খাইতে পারবে, অর্থাৎ খাবারটা খাইতে পারবে ঠিকঠাক মতো, খাবার পানি এগুলো ঠিকঠাক মতো খাইতে পারবে। তো আপনারা দেখতে পাচ্ছেন মুরগিগুলা কিন্তু লাফালাফি করতেছে। তো মুরগিগুলা যদি পাতলা থাকে, অর্থাৎ মুরগিগুলা যদি ঘন না হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু মুরগিগুলা লাফালাফি করে, দৌড়াদৌড়ি করে এবং মুরগিগুলা কিন্তু খাবার ঠিক মতো খাইতে পারে এবং মুরগির কিন্তু গরম কম লাগে। তো সর্বোপরি বলা যায় আসলে আপনি মুরগি যত পাতলা রাখবেন মুরগিগুলা কিন্তু তত ওজন ঠিকঠাক আসবে, ওজনটা কিন্তু তত ভালো আসবে। তো আলহামদুলিল্লাহ আপনারা দেখতে পাচ্ছেন আমার শেডের ফুল ভিউ। তো মুরগিগুলা কিন্তু সব জায়গায় সমানভাবে ছড়িয়ে ছিটিয়ে আছে এবং খাবারও কিন্তু ঠিকঠাক মতো খাইতে পারবে এবং মুরগিগুলার কিন্তু গরম তেমন লাগবে না। তো তারপরেও আমার এই শেডটা হচ্ছে মাচাই শেডটা করা, তো নিচ থেকেও বাতাস আসে এবং বাইরে থেকেও খোলা আছে, বাইরে থেকেও বাতাস ঢুকতেছে, তো তেমন একটা সমস্যা হইতেছে না। তো আমার এই শেডের উপরেও গাছপালা আছে, যার কারণে আমার শেডের টিনটা কিন্তু গরম হইতেছে না। তো তাপমাত্রা মোটামুটি স্বাভাবিক আছে। তো মুরগিগুলা ঘন থাকার কারণে কিন্তু ঘরের মধ্যে মুরগির শরীরের তাপমাত্রার কারণে কিন্তু তাপমাত্রাটা বৃদ্ধি পাইছিল ঘরের মধ্যে। তো মুরগিগুলা এখন আমি সব জায়গায় আর কি মুরগিগুলো আমি 200 মুরগি সরাই নিছি এখান থেকে, এজন্য কিন্তু আমার শেডের মুরগিগুলা কিন্তু এখন পাতলা হয়ে গেছে এবং মুরগিগুলার কিন্তু আপনার গরমটা কম লাগতেছে, বোঝা যাইতেছে আসলে। মুরগিগুলা যখন অতিরিক্ত গরম লাগে মুরগিগুলা কিন্তু হা করে শ্বাস প্রশ্বাস চালায়, আপনারা দেখলে বুঝতে পারবেন। আর অতিরিক্ত গরমে কিন্তু মুরগিগুলা পাখা ছেড়ে দেয়, অর্থাৎ পাখা ঝুলে পড়ে মুরগিগুলার। এই জিনিসগুলো আপনারা অবশ্যই খেয়াল রাখবেন। তো প্রচণ্ড পরিমাণে গরমে কিন্তু মুরগি স্টপ করতে পারে, এই জিনিসগুলো আপনারা অবশ্যই খেয়াল রাখবেন। তো এই জিনিসগুলা সবসময় চেষ্টা করবেন। আর অবশ্যই গরমের মধ্যে আপনারা তো যাই হোক, ভিডিওটা আর বেশি বড় করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই প্রচণ্ড পরিমাণে ব্রয়লার বা সোনালী মুরগি যাই হোক না কেন, অবশ্যই বেশি বেশি যত্ন নেওয়ার চেষ্টা করবেন। আর অবশ্যই সব সময় ফ্রেশ ঠান্ডা পানি দেওয়ার চেষ্টা করবেন। ফ্রেশ ঠান্ডা পানি দিলে কিন্তু মুরগির শরীরটা ঠান্ডা থেকে, মুরগি ফ্রেশ পানি খেলে মুরগিরও কিন্তু ভালো লাগে। তো এই জিনিসগুলো অবশ্যই আপনারা যদি নিশ্চিত করতে পারেন, আমি যে আলোচনাগুলো করলাম, যদি এইভাবে আপনারা খামার পরিচালনা করতে পারেন, তো আলহামদুলিল্লাহ আপনার কিন্তু কখনোই লস যাওয়ার সম্ভাবনা নাই, বাকিটা আল্লাহর ইচ্ছা। তো যাই হোক, ভিডিওটি আর বেশি বড় করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্য ভাইদের দেখার সুযোগ করে দিবেন। তো দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো তথ্য নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।